আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বিএনপি মব সংস্কৃতিতে বিশ্বাস করে না। যদি সাবেক সিইসি কে এম নুরুল হুদার মব ঘটনায় দলের কেউ জড়িত থাকে, ব্যবস্থা নেবে দল, বললেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বলেন, মব সংস্কৃতি কোনোভাবেই কাম্য নয়। যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ জড়িত থাকে, তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কৌশলগতভাবে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী বন্ধ প্রস্তাব পার্লামেন্টে অনুমোদন দিয়েছে ইরান। হরমুজ প্রণালী বিশ্বের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই পথ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় জাহাজ চলাচল করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মধ্যপ্রাচ্যের তেলবাহী ট্যাঙ্কার জাহাজগুলো বেশি চলাচল করে। এরই মাঝে যুক্তরাষ্ট্র চীনের কাছে অনুরোধ করেছে ইরানের সাথে যোগাযোগ রক্ষা করতে, যেন হরমুজ প্রণালী বন্ধ না করে।